হেই, এখন বাজে দুপুর দুটো আর আমি স্নান দান করে চলে আসলাম। স্নান করে এসে কিছু কাজ করে নিলাম, দেখলাম বোতলগুলো ফাঁকা আছে, তো বোতলগুলো জল ভরে নিলাম, যেহেতু এছাড়া আর কোনো কাজ ছিল না। তারপর কাজ বাজ সেরে আমি চলে গেলাম খেতে। নিয়ে নিলাম ডাল ভাত আর সাথে একটা লঙ্কা। তারপর বসলাম খেতে। খেতে বসে একটু নুন ছিটিয়ে খাওয়া শুরু করে দিলাম। আর ডাল ভাত খেতে বাঙালিদের ভালোই লাগে। তো খেতে খেতে এখানে চলে আসলো পাঁপড় আর মাছ ভাজা। খাওয়া দাওয়া শেষ করে আমি এখানে রেডি হয়ে গেলাম, কারণ আমি আজকে চলে যাব আমার শ্বশুর বাড়িতে। আর অনেক বেড়ানো হলো, এবার নিজের বাড়িতে তো যেতেই হবে, আর কতদিন ঘুরবো। তো আমি রেডি হচ্ছিলাম, ক্রিম মেখে, মাথা আঁচড়ে, চুল আঁচড়িয়ে পাউডার মাখলাম, জাস্ট সিম্পল, কারণ যা গরম পড়েছে হালকা লিপস্টিক পরে নিলাম, রেডি। তো আমি রেডি হয়ে গেলাম, এবার বেরিয়ে পড়লাম। আমি রাস্তায় টোটো ধরবো বলে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থেকে থেকে ফাইনালি আমি হাঁটা শুরু করলাম, কারণ আমি টোটো পাইনি। তো হাঁটতে হাঁটতে আমি যখন মাঝ রাস্তায়, তখন ফাইনালি একটা টোটোর দেখা পেলাম আর আমি টোটোয় উঠে পড়লাম, কারণ আমি আর হাঁটতে পারছিলাম না। তারপর চলে গেলাম স্টেশনে। স্টেশনে বসে দেখি আর এক কাণ্ড, কারণ ট্রেন বাতিল ছিল, লাইনে কাজ হচ্ছিল, তাই অনেক ট্রেন বাতিল ছিল। ফাইনালি বসে থেকে থেকে ট্রেনের দেখা পেলাম আর ট্রেনে উঠে পড়লাম। ট্রেন থেকে নেমে আমি টোটোয় উঠলাম অ্যান্ড then finally বাড়িতে। উফ, অবশেষে অনেক এদিক ওদিক ঘুরলাম। যতই এদিকে ওদিকে বেড়াতে যাও, যেখানেই যাও না কেন, নিজের বাড়ির মতো শান্তি কোত্থাও নেই। তো আজ এইটুকুই, টাটা।